এই যে আমরা যারা কোরআনকে মেনে নিয়েছি যেটা আল্লাহর কালাম, এটা যারা মেনে নিয়েছেন যেটা আল্লাহর কালাম, কেন মেনে নিয়েছেন এটা হবে আলোচনার বিষয়। এবং যখন মেনেই নিয়েছেন তখন এটাকে কি কাজে লাগাচ্ছেন আপনি, এটা দেখতে হবে। আপনার ব্যক্তি জীবনের সাথে কোরআনের কি সম্পর্ক, এটা কি করেন আপনি? এটা কি চুবাইয়া প্রতিদিন পানি খান, নাকি কেউ কোনো আয়াত লটকিয়ে রেখেছেন ঘরে বা দেহে, না কি করেন এটার সাথে, নাকি গিলাপে পেঁচিয়ে এটা তাকের উপরে রেখে দিয়েছেন, কি আচরণ করেন আপনি আমি, এই সম্পর্কে কিছু টাচ আপনাকে দেব যে কোরআনটার সাথে আমরা কি আচরণ করেছি আর আমাদেরকে কেন বলা হয়েছে যে কোরআনটাকে গ্রহণ করো। প্রথমত, এই কোরআন এটা আল্লাহর কালাম, এটা কি বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন, এই বিশ্বাসটা কেমন বিশ্বাস? একটা মানুষ এটা বিশ্বাস করে যে এই পৃথিবীতে আকাশ এবং জমিনের মাঝে যদি শ্রেষ্ঠ কোনো কালাম, নির্ভুল কোনো কালাম, মর্যাদাপূর্ণ কোনো কালাম যদি থেকে থাকে, সেটা হচ্ছে কোরআন, তাই না? একটা মানুষ যদি জানে যে এই কোরআনের মধ্যে হেদায়েত রয়েছে, এই কোরআনের মধ্যে শিফা রয়েছে, এই কোরআনের নাম হচ্ছে ফুরকান, মানে সত্য মিথ্যা পার্থক্যকারীর মাপকাঠি, মানে জাস্টিস করবে এই কোরআন। এই কোরআনকে বলা হয়েছে নূর, যে আপনার অন্ধকার জীবন থেকে বের করে আলোর পথ দেখাবে। এ কোরআনকে বলা হয়েছে মিজান, যেটা আপনাকে ওজন করা শিখাবে। এ কোরআনকে বলা হয়েছে জিকির, উপদেশ, এখান থেকে আপনাকে উপদেশ নিতে বলা হয়েছে। কিন্তু আমরা এই কোরআন দিয়ে করিটা কি, এটা আপনাকে আজকে একটু ভাবতে হবে যে কোরআনের সাথে আজকে সারাদিন আমার আপনার সাথে কি সম্পর্ক ছিল। আমি জানি যে এখানে কথা বলা মানে অনেকের কাছে মায়ের কাছে মামুর বাড়ির মতন হবে। কেন? কারণ আপনারা হচ্ছেন আহলে হাদিস, আপনারা কোরআন সুন্নাহওয়ালা, জন্ম থেকে আহলে হাদিসের উপরে আছেন, উপরন্তু এটা একটা মাদ্রাসা, আমার অত বিদ্যা বুদ্ধি নাই, তো এই জন্য তারপরেও আমি কথাগুলোকে পেশ করব যতটা আমি জানি। হতে পারে আপনাদের সাথে মিলে যাবে, অথবা এর চেয়ে বেটার আপনারা জানেন, তবে হয়তো কিছু কথা আপনাদের সাথে ব্যতিক্রমও হতে পারে। আর ওটা যদি আপনার অন্তরে লেগে যায় তাহলে আজকের বক্তব্যের সার্থকতা আমি মনে করব। এই কোরআন সম্পর্কে আমরা অনেক কথা শুনেছি, অনেক বক্তব্য শুনেছি, কিন্তু একটা কথা আমার খুব ভালো লাগছে। আমাদের একজন ওস্তাদ, তিনি উর্দুতে, উর্দুর বক্তব্য আমি মাঝে মাঝে শুনি, তার নাম হচ্ছে জালালউদ্দিন কাসেমি। যারা উর্দু বুঝেন তার বক্তব্যটা আপনাদের শোনা উচিত। অনেক বিচক্ষণ একজন ব্যক্তি, তিনি কয়েকটা ভাষার গ্রামার সম্পর্কেও জানেন। যেমন আমি আমাদের শেখ মতিউর মাদানী হাফিজুল্লাহর বক্তব্য শুনি, তারপরে উর্দুর মধ্যে তারটা শুনি। তিনি এই কোরআন সম্পর্কে একটা গবেষণামূলক বক্তব্য দিতে গিয়ে বলেছেন, কোরআন পৃথিবীতে কেন এসেছে। পুরো লাইফটাকে তিনি, কোরআনের পুরো লাইফটাকে বা কোরআনের জীবনটাকে তিনি মাত্র তিনটা শব্দে ব্যক্ত করেছেন। আমার তো খুব ভালো লাগছে। সেটা কি? তিনি বলেছেন, আল কোরআন লিন্নাস, এ কোরআন মানুষের জন্য এসেছে, ইয়ারফা ইয়ানফা ইয়াশফা। কোরআন মানুষকে উপকার করবে, কোরআন মানুষের মর্যাদাকে উঁচু করবে, কোরআন মানুষের সুপারিশ করবে। বুঝেন? কোরআন লিন্নাস ইয়াশফা ইয়ারফা ইয়ানফা, মানে কোরআন এসেছে মানুষকে উপকার করার জন্য, কোরআন মানুষের মর্যাদাকে উঁচু করবে এবং কোরআন কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে সুপারিশ করবে। মানে অনেক গভীরভাবে তিনি কথাটা বলেছেন। আপনিও বিচার করে দেখেন, কোরআন সম্পর্কে আপনি যা জানেন দেখবেন কোরআনের মধ্যে এই গুণগুলো আছে। কোরআন আপনার জন্য সুপারিশ করবে, এটা তো সবাই জানেন, তাই না? যেমন রমজান মাসে সে হাদিস আপনারা শুনেছেন যে আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফিয়ান, কোরআন এবং সিয়াম সুপারিশ করবে। সিয়াম বলবে আয় রাব্বি মানাতুহু আত-তাআম, আমি এই বান্দাকে খাদ্য থেকে বিরত রেখেছি, ফাশাফিনি ফি, অতএব আমার সুপারিশ আপনি গ্রহণ করেন। আর কোরআন বলবে মানাতু মানাতুহু আন-নাওমি মিনাল লাইল, আমি তাকে রাতের ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম, সে কোরআন তেলাওয়াত করেছে, তাহাজ্জুদ পড়েছে, ফাশাফিনি ফি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে আল্লাহর কাছে। তখন রাসূল কি বলেছেন? ফাশাফিয়ান, এই দুই জনের সুপারিশটাকে আল্লাহ গ্রহণ করবেন, এটা গ্যারান্টি রয়েছে। কিন্তু কোন পীর সুপারিশ করবে মুরিদের জন্য, এটা আল্লাহ কবুল করবে এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। কিন্তু কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, এটার গ্যারান্টি আছে। যেমন আমরা জানি সূরা মুলক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসুনা আয়া সূরাতুন মিনাল কোরআন, সালাসুনা আয়া, তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা রয়েছে, সেটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এটা তার সাহেবের জন্য। সাহেব মানে কি? যেই ব্যক্তি প্রতিনিয়ত এই সূরা মুলক পাঠ করত, মানে রাতে, রাতের যে কোনো অংশে সূরা মুলক যদি কেউ পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরা মুলক এই সাহেবের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একে ক্ষমা না করা হবে, মানে ক্ষমা করিয়েই ছাড়বে, এমন ভাবে আল্লাহকে ধরবেন, আল্লাহর কালাম, এটা হচ্ছে পাওয়ার। তাহলে কোরআন মানুষকে সুপারিশ করবে। আরো সেন্সিটিভ কথা কি জানেন এই ক্ষেত্রে? আবু দাউদে সে হাদিসটা আপনি পেয়ে যাবেন, ওই যে কবরের হাদিস, এটা তো প্রত্যেকে জানেন, জানেন না যে কবরে কয়টা প্রশ্ন করা হবে? তিনটা। সবাই জানেন তিনটা প্রশ্ন করা হবে। কি সেটা? মান রাব্বুক, ওমা দীনুক, ওমা নবিয়ুক, বা বলা হয়েছে মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, একজন ব্যক্তিকে দেখিয়ে দেওয়া হবে আর তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে এই লোকটাকে, এই ব্যক্তিকে যা তোমাদের কাছে পাঠানো হয়েছিল, মুসলিমরা তো চিনতে পারবে যারা রাসূলের নাম জপেছে, রাসূলের নাম শুনলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যার সুন্নাহর ইত্তেবা করেছে, যার চেহারার মতো চেহারা করতে চেয়েছে, যার আদর্শের মতো আদর্শ করতে চেয়েছে, তাহলে যেই ক্ষেত্রে যেই কোনো বিষয়ে সে সুন্নাহ কি সেটাকে অ্যাপ্লাই করেছে এবং বাস্তবায়ন করার চেষ্টা করেছে, সে তার নবীকে সহসাই চিনতে পারবে যে হাযা রাসূলুল্লাহ, এটা হচ্ছে রাসূলুল্লাহ। আশ্চর্যের বিষয় কোনটা? আশ্চর্যের বিষয় হচ্ছে এই প্রশ্ন করা হবে, এটা সবার জানা, উত্তরও সবার জানা। সবার জানা না? উত্তর তো সবার জানা যে রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম ওয়া হাযা রাসূলুল্লাহ। স্পষ্ট আর সহজ বাক্য, আরবিতে না পারলে আপনি বাংলায় বলতে পারতেছেন। যখনই বলছি মান রব্বুক, আপনি চট করে বুঝে নিয়েছেন যেটা কবরের প্রশ্ন, তাই না? যারা আরবি একেবারেই বোঝেন না তারাও বোঝেন যেটা কবরের প্রশ্ন। কিন্তু আশ্চর্যের ব্যাপারটা কোথায়? আশ্চর্যের ব্যাপারটা হচ্ছে সেখানে আক্ষরিক জ্ঞানওয়ালা উত্তর দিতে পারবে এটা বলা হয় নাই, বরং বলা হয়েছে যেই ব্যক্তি জবাবটা দিতে পারবে তাকে বলা হবে কাইফা ইউদরিক, কিভাবে তোমার এটা সক্ষম হলো যে তুমি বলতে পারলা যে রব্বি আল্লাহ, দিনিয়াল ইসলাম আর মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল, এটা তুমি কিভাবে পারলা? অমায়ুদরিক, এটা তুমি কিভাবে সক্ষম হইলা? তখন এই ব্যক্তি, যেই ব্যক্তি পারবে, তার জবাব হলো কারাতু কিতাব আল্লাহ ওয়া আমানতু বিহি ওয়া সাদ্দাকতু। এই শব্দটা, তার মানে প্রশ্ন কিন্তু তিনটা হইল না, প্রশ্ন কয়টা হইল? চারটা হইল। তিনটা হচ্ছে আপনাকে জানানো হবে, যারা পারবে তার জন্য চারটা, তাকে বলা হবে অমায়ুদিরিক, তুমি এটা কি করে পারলা, এটা কি করে সক্ষম হলো তোমার? কারণ এটা সবার জন্য সক্ষম হবে না। কারণ জানেন, আমরা যেভাবে আপনাকে প্রশ্ন করেছি যে মান রাব্বুক, ফেরেশতারা তো আপনাকে এইভাবে জিজ্ঞেস করবে না, লাউডলি জিজ্ঞেস করবে, মানে ভয়েসটা খুব মারাত্মক হবে। হয়তো আপনাকে উঠাবে, এই উঠ, বলা হবে মান রাব্বুক, আর কবরে আপনি একা, অন্ধকার, কেউ নাই। আর আপনি, আমরা যদি কাউকে কোনো কিছু জিজ্ঞেস করি, আমাদের ভয়েস বা আমাদের তরিকা থাকে একরকম, কিন্তু যদি র্যাব কাউকে ধরে, আর্মি যদি কাউকে ধরে, ডিফেন্সের কেউ যখন ওদের সিঙ্গেল রুমে গিয়ে, ওই যে যেটাকে টর্চার সেল বলে অথবা রিমান্ড বলে না, যখন একটা কয়েদির কাছ থেকে তথ্য নেওয়ার জন্য যেই ভাষা বাক্যগুলো ব্যবহার করে, নিশ্চয়ই সেটা ভদ্র ভাষায় হয় না। তাহলে ভদ্র ভাষায় হয় না, কর্কশ ভাষায় হবে, ধমকের শুরু হবে। যেই ব্যক্তি কোনদিন এই প্রশ্নের সম্মুখীন হবে বলে ধারণাই করে নাই, শুধু শুনেছে যে কবরে প্রশ্ন করা হবে, আর সে ধারণা করেছে কি, আচ্ছা দেখা যাবে। আজকে আমাদের অধিকাংশ মুসলিমদের চরিত্র কি? আচ্ছা দেখা যাবে। আপনি কারো কাছ থেকে টাকা পান, সে দিচ্ছে না, ওকে যদি বলেন না, আল্লাহ কিন্তু বিচার করবে। ও কি বলবে জানেন? আচ্ছা ঠিক আছে দেখা যাবে, পরকালেই দেখা যাবে। যারা সালাত আদায় করেন না, তারা এটাই বলে, আচ্ছা দেখা যাবে, যা হওয়ার হবে। যে সমস্ত মা বোনগুলো পর্দা করে না, তারা কি কোনোদিন ভাবতে পেরেছে যে আল্লাহর সামনে তার জবাবদিহিতাটা কেমন হবে? সে ভাবতে পারেনি। তার মানে সে বিশ্বাসটাকে এমন ভাবে বিশ্বাস করে নিয়েছে, হলে হতেও পারে আবার নাও হতে পারে, দেখা যাবে। আর তাদের আরেকটা ভদ্র ভাষা হলো আল্লাহ রহমানুর রাহিম, মানে আল্লাহ কি দয়াময়, আল্লাহ দয়াময়, আল্লাহ ক্ষমার ব্যবস্থা আল্লাহ করবে, তাই না? এটা বেনামাজি মনে করে যে আল্লাহ তাকে ক্ষমা করবে, সেটা বোঝে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠান্ডার মধ্যে এই হুজুর আজ পর্যন্ত বুঝলো না যে নামাজ না পড়লেও আল্লাহ মাফ করবে, এটা হুজুর বুঝলো না, মুরব্বী বুঝলো না, কিন্তু এই যুবক বুঝে গেল যে নামাজ না পড়েই বুঝতে পেরেছে যে আল্লাহ ওকে ক্ষমা করে দিবে। বুঝেন কথা? আচ্ছা, যদি মসজিদের ইমাম যিনি কোরআন পড়ে এবং পড়ায়, তিনি এই আয়াত খুঁজেই পাইলেন না যে বেনামাজির উপরে আল্লাহ দয়া করবেন, আল্লাহ মাফ করবেন। আর যেই ব্যক্তি কোরআন পড়েও না, কোরআন বুঝেও না, নামাজ পড়ে না, ও কিভাবে বুঝে গেল কোরআনের আয়াতের কোন আয়াতের ভিত্তিতে ও ডিসাইড করে ফেললো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অন্তত ক্ষমা করবে? যারা পর্দা করে না, যারা ইসলামকে ফলো করেন না, বলেন তো দেখি তার দলিলটা কি? মানে তাকে যে আল্লাহ ক্ষমা করবেন তার কাছে কি এমন এভিডেন্স বা কি এমন প্রুফ তার কাছে আছে যে তাকে আল্লাহ বলেই দিয়েছেন যে তোমাকে আমি ক্ষমা করবো, আর কাউকে করি বা না করি? আছে কারো কাছে কোনো দলিল আছে? হ্যাঁ তো বুরহানাকুম, তাহলে আল্লাহ বলেছেন দাও পেশ করো, তোমার কাছে কি এভিডেন্স আছে পেশ করো। বুরহান মানে হচ্ছে অকাট্য দলিল, প্রুফ। আমি কি তোমাকে সিগনেচার করে দিয়েছি যে বান্দা তোমাকে আমি ক্ষমা করব? কেন? কারণ তুমি আহলে হাদিসের সন্তান, তুমি অমুক অমুক বুজুর্গের ছেলে, ইমামের ছেলে তুমি, এটা আল্লাহ বলেছে? কারো কাছে কোনো আছে এরকম প্রমাণ? তাহলে কারো কাছে কোনো প্রমাণ নাই। এই জন্য আমরা বলি মাঝে মাঝে বেনামাজিদেরকে, এমন কোন লিখনি, এমন কোন আলেমের বক্তব্য আপনার কাছে দলিল হিসেবে আপনি নিয়ে নিয়েছেন যে এই কথার ভিত্তিতে আমি নামাজ পড়ি না, যে আমি বুঝতে পেরেছি যে আমি নামাজ না পড়লেও নাজাত পাবো, সেই দলিলটা, সেই লিখনিটা কি একটু পেশ করেন, তাহলে আমরা একটু ছাড় নেই। যেমন আমরা ছাড় নেই কখন? সফরের সময়, কারণ আমাদের কাছে প্রমাণ আছে যে সফরে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসর করতেন, তাহলে দুই চার রাকাতের জায়গায় আমরা দুই রাকাত পড়তেছি, তাই না? তাহলে এই সুযোগটা আমরা গ্রহণ করেছি। কিন্তু আপনি যে এমন সুযোগ গ্রহণ করেছেন যে নামাজই পড়া লাগে না, তা আপনার ধর্মটা কি? ওটার একটু এভিডেন্স, একটু নীতিমালাটা একটু পেশ করেন তো আমরাও একটু দেখি কি আছে সেই প্রমাণ। কেন যেন মনে হচ্ছে যে এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি জানেন? আল্লাহ বলেছেন, সেটা আপনি পেয়ে যাবেন। আমি যেহেতু কোরআনের হাফেজ না, কিন্তু কিছু কিছু আয়াত আমার মনে থাকে, আপনি সেটা পেয়ে যাবেন সূরা কলম সিক্সটি নাইন, মানে সূরা মুলকের পরের সূরা সিক্সটি নাইন না, সিক্সটি নাইন। সূরা কলমের মধ্যে পঁয়ত্রিশের পরে কিছু আয়াত আছে, আপনি তাতে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারা কি ভেবেছে, তাদের সাথে কি আচরণ করা হবে। তাতে আল্লাহ বলেছেন, কলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আম লাকুম কিতাবুন ফীহি তাদরুসুন। আচ্ছা, এই বান্দাদের কাছে কি এমন কোন লিখনি কিতাব আছে যে যেখান থেকে সে এই শিক্ষাটা নিয়েছে? যে দেখেন, আল্লাহ যে কথাটা আমি বললাম ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে এটার ইঙ্গিত রয়েছে। আল্লাহ বলতেছেন, হে নবী, এই যে যে লোকগুলো ইসলাম পালন করে না, আপনাকে মানল না, আমার এই আয়াতকে সে উপেক্ষা করে চলতেছে, এর পরেও সে নাজাত পাবে, এই ধারণাটা সে কোত্থেকে পেল? আমলাকুম কিতাবুন ফীহি তাদরুসুন, এমন কোন কিতাব তার কাছে আছে যেখান থেকে সেই শিক্ষাটা নিয়েছে, তাদরিস, এই যে দার্স নিয়েছে, কোন শেখ, কোন আলেম, কোন কিতাবে আছে যে কিতাব থেকে মা বোনরা, মহিলারা, এই যে আপনারা যারা মনে করেন যে আমি সিগারেট খেলেও আল্লাহ আমাকে মাফ করবে, আমার সন্তান নামাজ না পড়লেও নাজাত পাবে, আমরা আহলে হাদিসের পরিবাররা যেমন খুশি তেমন চলি, তারপরও ধর্মটা আমাদের, আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, এই যে যে দিক নির্দেশনাগুলো, এই কথাটা কেন বলতে জানেন? আজকের বক্তব্যটা মিজাজটা খারাপ হয়ে গেছে একটা বাচ্চার কথা শুনে। আর এই বাচ্চাটা আমাদের বাচ্চা না, হানাফির বাচ্চা না, আহলে হাদিসের বাচ্চা। জানেন কি করেছে? আমি যখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হই, এটা একটা একবার ছোট শিশু বাচ্চাও কিন্তু না, আমি না হয় মেনে নিতাম, ওর বয়স বারো থেকে পনেরো হবে, তিনজন ছেলে এই মেলা থেকে ও ওই যে টম এন্ড জেরির মতো কার্টুন আছে না, কার্টুন, এই কার্টুন ফোটকা যে বেলুনগুলো কিনে নিয়ে যাচ্ছে। ওকে আমি মসজিদের পাশ থেকে ডাকলাম, বললাম এটা তো পুতুল, তুমি এটাকে চেঞ্জ করে কোনো মাছের বা অন্য কোনো কিছু নিয়ে আসো, গাছ টাছ বা সাধারণ কিছু। তো ও বুঝলো না কথাটা। ওকে বললাম এটা তো পুতুল, এটা ঘরে রাখলে তো ফেরেশতা আসবে না। ও কথাটা মানলো না, ও চলে গেল। একটু দূরে গিয়ে ও কি বলছে জানেন? যদি আমি কথাটা পুরোপুরি শুনি নাই, আমাদের সাথে যারা ছিল বলছে যে হুজুর বলে কি, আমি তো টিয়াদা কিনে আনছি না। বলছে আমি তো টাকা দিয়ে কিনে আনছি। আমি কিন্তু আর এটাকে নষ্ট করতে বলি নাই, ওকে বলছে তুমি এটা চেঞ্জ করে নিয়ে আসো, তাই না? ও বলছে আমি টাকাটা নিয়ে আসি নাই। আমি বলতে চাই আপনাকে, আপনি নাকি আহলে হাদিস, আপনি বোঝেন পুতুলের হুকুম কি? আপনি ব্যর্থ পিতামাতা। পনেরো বছরের ছেলেকে যদি আজ পর্যন্ত আপনি এটা বুঝাইতে পারেন নাই যে মুসলিমের ঘরে পুতুল ঢুকতে পারে না, উপরন্তু আপনি কোরআন সুন্নাহর অনুসারী, অথচ আপনার ছেলে মেলাতে এসে এই মাহফিলের সিজনগুলোতে যেটা হয় এটা আসলে মেনে নেওয়ার মতো না। দুর্ভাগ্যবশত যে আমি দুর্বল, দুর্ভাগ্যবশত আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ আমি জমিনে দুর্বল ছিলাম, আপনারা তো অনেক বড় বড় লিডার, পয়সাওয়ালা, মাতাব্বর, উমুক তুমুক, হুঙ্কারওয়ালা, কিন্তু আপনারা এ সমাজে টিকে থাকা সত্ত্বেও আপনার নাকের ডগায় মেলা মিলেছে, আপনি বাধা দেন নাই। আর আমরা মাইকের মধ্যে বলে বলে হয়রান হয়ে গেছি, আমাদের অনুসারী আমরা পাই নাই, বুঝেন, আমরা আমাদের অনুসারী পাই নাই। কিন্তু আপনি লিডার, আপনার পাওয়ার অনেক, কিন্তু আপনার ক্ষমতা ইসলামের ক্ষেত্রে আপনি ব্যবহার করেন নাই। কিয়ামতের মাঠে আপনি প্রস্তুত হয়ে থাকেন, কারণ আল্লাহ বলেছেন আমি যাকে যতটুকু ক্ষমতা দিয়েছি তার কাছ থেকে ততটুকু আমি তলব করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, সেজন্য তারা হাত দিয়ে সেটাকে বাধা দেয়, না পারলে বিলিসানিহি, তার মুখ দিয়ে বলবে, যেমন আমরা বলতেছি, আর না হয় সে এটাকে অন্তর থেকে ঘৃণা করবে, তাই না? কিন্তু আমাদের সমাজের নেতা হওয়ার পরেও যদি আপনার সমাজের মাহফিল হবে আর মেলা ঠেলারা যদি এই দোকান বসিয়ে এই শ্রোতাদের দৃষ্টিকে আকর্ষণ করবে, অধিকাংশ যুবক যুবতী সেখানে আড্ডা দেবে, তাহলে এই মাহফিল কাদের জন্য? ব্যবস্থা করলেন আপনারা, টাকা খরচ সব কমিটির, আর আপনি ফয়দা নেবে আপনার ঘরের সন্তান। প্রত্যেকটা মুরব্বী যারা আপনার ঘরের, আপনার এই ছেলের ইনকাম, আপনার খাওয়াটা জায়েজই নেই। আপনাকে ঘরে ঢুকলে বলবে তোর টাকা আমি খাবো না। মাহফিলের দিন তোর ব্যবসা করে টাকা ইনকাম করতে হবে। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা দ্বীনের জন্য জানমাল কুরবান করে দিয়েছেন, আর আমরা দ্বীনকে ডুবিয়ে আমরা ওই দুনিয়া অর্জন করার জন্য লেগে আছি। এক তো তার উচিত ছিল কথা শোনা, কারণ কথা শুনলে অন্তর পবিত্র হবে, কথা না শুনলে আপনার অন্তর পবিত্র হবে না। আপনি কি জানেন যে ভিতরে আপনার এই বক্ষের ভিতরে যে মেশিনটা সেট করা আছে, এটার মধ্যে যে রোগ হয়, এই রোগ পৃথিবীর কোনো ডাক্তার শনাক্ত করবে করতে পারবে না। ডাক্তার আপনার হৃদরোগ বুঝতে পারে যে আপনার হার্ট পাঞ্চ করতেছে না, এটা থেমে যাচ্ছে, ব্লক হয়ে যাচ্ছে, এটাকে ট্রিটমেন্ট সে কি করতে পারবে? রগের ব্লক ছুড়াইতে পারবে, রক্তের সঞ্চালন ঘটাইতে পারবে, পাম্প করতে পারবে। কিন্তু আপনার অন্তরের ভিতরে যে রোগগুলো জন্ম নেবে, এটা পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে এটা আপনি সুস্থ করতে পারবেন না। অন্তরের রোগ কি? কুফরি। অন্তরের রোগ কি? মুনাফিকি। অন্তরের রোগ হচ্ছে নাস্তিকতা। অন্তরের রোগ হচ্ছে অহংকার। অন্তরের রোগ হচ্ছে দাম্ভিকতা। অন্তরের রোগ হচ্ছে লোভ। অন্তরের রোগ হচ্ছে হিংসা, বিদ্বেষ। এগুলো কিসের রোগ? এগুলো সব অন্তরের রোগ। হিংসা কোথায় থাকে বলেন? অন্তরে থাকে। কুফুরি, একটা মানুষ কুফুরি বিশ্বাস করে, এটা কোথায় থাকে? তার অন্তরে। লোভ, হিংসা, বিদ্বেষ, এগুলো সব অন্তরের রোগ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কি বলে নাই? প্রত্যেকটা রোগের চিকিৎসার ব্যবস্থা আল্লাহ দুনিয়াতে করে দিয়েছে গাছপালার মাধ্যমে। ঠিক তেমনি মানুষের অন্তরের রোগের ব্যবস্থাও আল্লাহ করে দিয়েছেন, সেটা কি? এই কোরআন। এটা হচ্ছে ওষুধ। আজকে আপনি বলতেছেন এই লোকটা হিংসুটে, এই লোকটা অহংকারী, এই লোকটা লোভী, এইটা মুনাফেক, এটা নাস্তিক হয়ে গেছে। রিজন কি? কারণ হলো সে কোরআন থেকে দূরে সরে গেছে। ওই যে আগে বলেছিলাম, আপনি তো বিশ্বাস করে নিয়েছিলেন যে কোরআনটা আল্লাহর কালাম, বিশ্বাস করেছেন না? কিন্তু কোরআন দিয়ে আল্লাহ যেটা করতে বলেছে আপনি সেটা কিন্তু করতেছেন না। জাস্ট মুখের একটা বলি যে কোরআন আল্লাহর কালাম, এতটাই শুধু আপনি শুনেছেন, হয়তো শুনেছেন, লোকে বলে আপনি শুনেছেন, কিন্তু আপনার জীবনে কোনোদিন এটা আপনি প্রয়োগ করেন নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআন নাজিল করেছেন, কোরআনের গুণ সংক্রান্ত যতগুলো আয়াত নাজিল করেছেন তার মধ্যে একটা আয়াত এটাও রয়েছে, যেটা আপনি সূরা ইউনুস দশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। হে মানুষ সকল, কাদ জাআতকুম মাউইজাত, এই যে আল্লাহর পক্ষ থেকে একটা উপদেশ তোমাকে দেওয়া হলো, মাউইজাতুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে, ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, তোমার অন্তরের ভিতরে যতগুলো রোগ আছে তার প্রত্যেকটা রোগের শিফা হচ্ছে কোরআন। তাহলে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ থাকবে কিভাবে যদি আপনার কোরআন, আপনার অন্তরে কোরআন থাকবে, এটা থাকবে কিভাবে? এই যে দেখেন, কান টানলে মাথা আসে। প্রত্যেকটা পুরুষের বক্ষে জৌফ, এটার মধ্যে একটাই অন্তর, কিন্তু এটা আপনি জানেন? প্রত্যেকটা পুরুষের বক্ষে কয়টা অন্তর? একটাই অন্তর। আচ্ছা, আপনি কি কোনোদিন ভেবেছেন আল্লাহ কিডনির মতো দুইটা অন্তর দিয়ে দিত, একটা ভালো হইতো একটা মন্দ হইতো, তাই না? দুইটা অন্তর দিলে কি হইতো? চোখের মতো, ওই যে বলে না যে একটা নষ্ট হয়ে গেলে একটা দিয়ে দেখে, কান দুইটা, তাই না? একটা বয়রা হয়ে গেলে আরেকটা দিয়ে শুনতেছে, হাত দুইটা, একটা অকেজো হয়ে গেলে আরেকটা সচল আছে। তা আল্লাহ অন্তর যদি দুইটা দিত কি হইতো বলেন তো? অন্তর যদি দুইটা দিত তাহলে আপনার মাঝে, নবীর মাঝে, সাহাবা একরামদের মাঝে, আমাদের মাঝে, কারো মাঝে কোনো অন্তরাল থাকতো না, সবার চরিত্র একরকম হয়ে যেত। কেন? কারণ আপনার ভালো অন্তরটা আপনাকে ভালো কাজ করাইতো, খারাপ অন্তরটা কি করতো? খারাপ কাজ করাইতো। তাহলে একটা সাহাবীর অন্তরের মাঝে যদি দুইটা অন্তর থাকতো, খারাপ ভালো, তাহলে সাহাবীরদের দ্বারাও খারাপ কাজ হইতো, ভালো কাজ হইতো, আপনার আমার দ্বারাও খারাপ কাজ হইতো, ভালো কাজ হইতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ এত সূক্ষ্ম প্ল্যানিং করেছেন যে অন্তর রেখেছেন একটা, আর প্রত্যেককে একটা সুস্থ অন্তর দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ প্রত্যেককে একটা সুস্থ অন্তর দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আল্লাহ বলেছেন আমি যখন তোমাকে গ্রহণ করব তখন সুস্থ অন্তরের সাথে গ্রহণ করব, অসুস্থ অন্তরওয়ালা একটাকে আমি গ্রহণ করব না। এই জন্য ইউ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছিলেন, যে দোয়াটা আপনি সূরা শুরা অথবা শুআরার মধ্যে পাবেন, যে তিনি বলেছিলেন যে আল্লাহ তুমি আমাকে অপদস্থ করো না, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। আল্লাহ তুমি আমাকে অপদস্থ করো না সেই দিন যেই দিন কারো সম্পদ আর সন্তান কোনো উপকারে আসবে না। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কারো মাল আর কারো সন্তান কারো উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যেই ব্যক্তি তার রবের কাছে একটা সুস্থ সঠিক অন্তর, সালিম মানে হচ্ছে শুধু সুস্থ না, মানে একবারে কলঙ্ক মুক্ত একটা অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেবল এই ব্যক্তি শুধু মুক্তি পাবে। এজন্য অন্তরের সুস্থতাটা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এই যে এই জন্য আল্লাহ কিন্তু রাসূল সাল্লামকে বক্ষ ফেরে দিয়ে তার অন্তরটাকে কিন্তু আল্লাহ জান্নাতের পানি দিয়ে ধুয়ে দিয়েছেন। ধুয়ে দেয় নাই? আমরা জানি না যে রাসূল সাল্লামকে বক্ষ ফাড়া হয়েছে। তার মানে অন্তরের ভিতরে যত মানে কলুষতা আছে এটা আল্লাহ ধুয়ে দিয়েছেন রাসূল সাল্লামকে, তাই তার চরিত্র এত উন্নত। এটা কেন করেছেন? মানে আল্লাহ একটা নমুনা পেশ করেছেন যে আমি এটাকে রিফায়ারিং করে দেখাই দিলাম যে একটা সুস্থ অন্তরওয়ালা লোকের চরিত্র কেমন হয়। এখন তোমাদের দায়িত্ব হচ্ছে একে ফলো করো, এর মতো অন্তরটাকে পরিষ্কার করো, তাহলে তোমাদের চরিত্র এর মতন সোজা হয়ে যাবে। এটা হচ্ছে উসওয়ায়ে হাসানা। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একটা মডেল হিসেবে পেশ করেছেন যে তোমাদের প্রত্যেকের মডেলটা এমন হইতে হবে। যেমন তিনি দাড়িওয়ালা, তিনি মেসওয়াক করতেন, তা তিনি কোনোদিন হারাম খেতেন না, তিনি কোনোদিন কটুবাক্য বলতেন না, তিনি স্যাক্রিফাইস করতেন, তিনি ক্ষমা করতেন, জিকির করতেন অলওয়েজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? তার অন্তরটা ভালো সেই জন্য। কারণ যার অন্তর ভালো তার বাকি কাজগুলো ভালো হবে। এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।